শারজাহতে সর্ববৃহৎ বাংলাদেশী অটো স্পেয়ার পার্টস প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন। সংযুক্ত আরব আমিরাত থেকে মোহাম্মদ ওসমান চৌধুরীর প্রতিবেদনে। সংযুক্ত আরব আমিরাতের সর্ববৃহৎ বাংলাদেশী অটো স্পেয়ার পার্টস প্রতিষ্ঠান আল জাকি অটো স্পেয়ার পার্টসের শুভ উদ্বোধন হয়েছে। এ সময় যৌথ প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আজম খান ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আব্দুল কাদের দীর্ঘ ৩০ বছরেরও বেশি কাল ধরে ওই ব্যবসায়ে পথ চলার ব্যাপারে আলোকপাত করেন। তারা বলেন, সংযুক্ত আরব আমিরাতে এই ব্যবসার মধ্য দিয়ে আমরা বহু বাংলাদেশি ও অন্যান্য দেশের লোকজনের কর্মসংস্থান সৃষ্টি করেছি। বর্তমানে ৪টি প্রতিষ্ঠানে প্রায় ১০০-র কাছাকাছি লোকবল নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এই অঞ্চলে আমরা নিজেদের ব্যবসায়িক সুফলের পাশাপাশি দেশের সুনাম অর্জনে ভূমিকা রেখে যাচ্ছি। বর্তমানে আমাদের এই প্রতিষ্ঠানে অনেক কর্মসংস্থানে পদ খালি আছে। বাংলাদেশি ভিসা বন্ধ থাকায় আমরা নতুন করে দেশ থেকে লোক নিয়োগ দিতে পারছি না, তবে বিকল্প হিসেবে আমরা এখানকার লোকবল নিয়ে কাজ করে যাচ্ছি। বর্ণাঢ্য এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন বর্তমান সময়ের সামাজিক মাধ্যমের জনপ্রিয় ব্যক্তিত্ব। মূলত তারা বাংলাদেশি ব্যবসায়ীদের অভাবনীয় সাফল্যের সংবাদ শুনে উপস্থিত হয়েছেন। এতে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ বিজনেস কাউন্সিলের senior vice president Mohammad Ayub Ali Babul CIP, Mohammad Ismail Gani Chowdhury, Jane Alam Yunus Siddiqui, Mohammad Mizan, Azam Shah Chowdhury, Mohammad Kazem, Mohammad Azad Khan, Mohammad Kabir, Mostafa Kalam Shimul CIP, Faridul Alam Taj, Mohammad Rashedul Alam Dulal, Saiful Karim সহ প্রায় শতাধিক প্রবাসী।
সবাইকে নিয়ে অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আমাদের এই কোম্পানি যেন আগামী দিনে সবাই যেন আমাদের থেকে আমাদের ব্র্যান্ডটা কিনে। আমাদের ব্র্যান্ড নাম হচ্ছে জেটাকে।
ছোট ভাই, আমরা দুজনকে আমরা এখানে আমাদের সাথে পেয়ে আমরা অনেক আনন্দিত, আমাদের দর্শকরা অনেক আনন্দিত। এবং আশা করি আমাদের বিজনেস ইউটিউব এবং ফলোর মাধ্যমে ইনশাল্লাহ আরো আগে যাবে এবং আমরা সকল আমাদের ওদেরকে আমরা আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে, যে আমাদের আসে এই অনুষ্ঠানে আমাদেরকে ধন্য করেছেন। তা আমি আমাদের কাস্টমারকে বলবো যাতে আমাদেরকে সাপোর্ট করে এবং আমরা কাস্টমারকে সাপোর্ট করব। ইনশাল্লাহ সবাই মিলে আমরা বিজনেসকে আগে নিয়ে যাব, এই আশা ব্যক্ত করতেছি আমি।
এখানে ব্যবসা বাণিজ্যের সাংগঠনিকভাবে আমরা জড়িত আছি। আমাদের কর্তব্যটা হলো যে বিশেষ করে বাংলাদেশ বিজনেস কাউন্সিলের একটা কর্তব্য, আমরা যারা ব্যবসায়ী, যারা এন্টারপ্রেনার বাংলাদেশিরা আছে, তাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, তাদের যে ব্যবসার পরিধি যেটা আছে, সেটাকে কিভাবে দিন দিন বৃদ্ধি পায় তার জন্য আমাদের এই কাজ করা।
লাখো কোটি শুকর আমাদের ভাইদের যে এই প্রতিষ্ঠানগুলো দিন দিন বৃদ্ধি হচ্ছে, ওনারা একটা সৎ সংগঠনের সাথে, সৎ কাজের সাথে জড়িত আছেন বিধায়। ব্যবসা হলো আল্লাহ রসুলের সুন্নত। আমরা যদি সঠিকভাবে ব্যবসা পরিচালনা করতে পারি, যারা এই ব্যবসা প্রতিষ্ঠানে কর্মরত আছেন ওনারাও সাফল্য হবে ইনশাল্লাহ। আমরাও এই ব্যবসা থেকে
To see these beautiful brothers.
Thank you so much. Thank you so much.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের
Today celebrate our new
Azam ভাই এবং কাদের ভাইয়ের এই নতুন ব্যবসা
এবং আজকে যে ওনারা যে
সবাই কেনাকাটা করে।
আমি অনেক আগে থেকে চিনতাম, উনি অনেক
সাথে এই আগের থেকে
আজকে আমাদের ভাইজান।